এরা আদর্শ মানা। যেই মা, যেই স্ত্রী স্বামীর জন্য রমজানে দিনের বেলা খাবার রান্ধে, খাবার খাবে, তোমার মামায় রোজা থাকতে পারে না, সেই জন্য খাবার পাঠাইতেছি। আরে তুই কেমন তার স্ত্রী হলি আর কেমন তার মা হলি, তুই আর তোর স্ত্রী মিলে তোর স্বামীকে তুই জাহান্নামে নিক্ষেপ করতেছিস। টের পাও না কোনো কিছু মুসলমান। এরা উপস্থিতি, হাঁটি হাঁটি পা পা করে তো চলেই গেল রমজান। আজকে 20টা, আগামী সপ্তাহে এসে দেখবেন শেষ হয়ে গেছে। গত জুমার আগের জুমায় বলছিলাম যে আমাদের আবুল ব্যাপারী গত রমজানে আমাদের এখানে নামাজ পড়ছে, আমাদের সাথে তারাবি পড়ছে, কই এই রমজানে পাইছেন নি তারে? আমার চোখের সামনেই তো বসে থাকতো, এই যে এই জায়গায় বসতো আর এই জায়গায় বসতো। আমার তো স্মৃতিগুলো খালি ভাসে সব চোখে। যে আপনারা যারা এখানে বসে আছেন, এর আগেও তো অনেক মুসল্লিরা দুনিয়া থেকে চলে গেছে, স্মৃতিগুলা খালি ভাসে যে সবগুলা তো আমার সামনে বসে আছে। মাঝে মাঝে নিজেরা কন্ট্রোল করতে পারি না। এটা আজকে আমাদের মন্নান মাস্টার এখানে বসা, আপনি বসা, ওই যে করিম ব্যাপারী বসা, খালেক ব্যাপারী বসা, এই যে আরো কত মুরব্বীরা বসা। হঠাৎ করে দেখবো যে আমার এই মুসল্লিরা আর সামনের কাতারে নেই। তখন ব্যথা লাগাটাই বাস্তব, ব্যথা লাগবেই, স্বাভাবিক বিষয়। তো আগামী রমজানে আমরা এখানে যারা মুরব্বীরা আছি, বলেন তো, আগামী রমজানে আবার এই যে রমজান পর্যন্ত আমরা যে বাচ্চা থাকবো, গ্যারান্টিটা আপনার কোন কুতুবে দিছে? কোন পীর সাহেব হুজুরে আপনারা গ্যারান্টিটা দিল যে আগামী রমজান পর্যন্ত আপনি বাচ্চা থাকবেন? এমন তো হইতে পারে আমি আর দেখবো না, খালেক বেহারি আগামী রমজানে নাই, মন্নান মাস্টার নাই, অমুক নাই, তমুক নাই। যেমন আবুল ব্যাপারী এখন নাই, খালি স্মৃতিগুলো চোখের সামনে বাসে। সবসময় গামছা লয়ে মসজিদে আইতো, গামছা একটা থাকতোই। তো আল্লাহ তাআলা রমজান মাসটারে কয়টা ভাগে ভাগ করছেন বলেন? তিনটা ভাগ। রহমতের দশক চলে গেছে, মাগফিরাত শেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসটাকে তিনটা ভাগে ভাগ করছেন। কয় ভাগে? তিনটা ভাগ। প্রথম 10 দিনকে আল্লাহ তাআলা রহমত হিসাবে ভাগ করছেন, দ্বিতীয় 10 দিনকে মাগফিরাত, তৃতীয় 10 দিনকে নাজাত।
রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন। এই 3 দিনে মানে তিনটা ভাগ করছেন 30টা রমজান। রহমতের 10 দিন তো চলে গেছে আরো আগে। রহমতের 10 দিন মানে কি? রহমতের 10 দিন বলে, এই রহমতের 10 দিন মানে হলো রমজান শুরু হওয়ার পরে 10 রমজান পর্যন্ত রহমত, আল্লাহ তাআলার দয়া ভালোবাসা কামাই করার 10 দিন। আর আল্লাহ তাআলা এই 10 দিনে অফুরন্ত রহমত তার বান্দাদের উপরে আল্লাহ তাআলা নাজিল করতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত পাওয়ার পর, তার দয়ার ভালোবাসা পাওয়ার পর আল্লাহ তাআলা রমজানের দ্বিতীয় দশককে মাগফিরাত হিসাবে ঘোষণা করছেন। বলে কেন? বলে আমার বান্দারা আমার রহমত পাইল, দয়া ভালোবাসা এগুলো পাওয়ার পরে এখন দেখি আমার বান্দাগুলা আমার কাছে একটু মাপচাপ চায় কিনা। এজন্য আল্লাহ তাআলা দ্বিতীয় দশককে মাগফিরাত হিসাবে ঘোষণা দিচ্ছেন যে দ্বিতীয় দশক, এই দশকের মধ্যে বান্দারা যখন আমার কাছে মাপ চাবে, গুনার জন্য কান্নাকাটি করবে, আমি আল্লাহ তাআলা আমার কাছে আমার বান্দাগুলো হাত উঠাইতে দেরি হবে, চোখের পানি ছাড়তে দেরি হবে, আমি আমার বান্দার গুনাহ খাতা মাফ করতে দেরি করব। এরপরে লাস্টের দশক নাজাত। যেহেতু আপনি আমি আল্লাহ তাআলার কাছে গুনাহ খাতা মাফ চাইলাম, নিজেদের জন্য চাইছি, আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য চাইলাম। আল্লাহ বলতেছেন এই দশকে আইসা শেষ দশকে আমি আল্লাহ তাআলা আমার বান্দাগুলোরে যারা জাহান্নামী কয়েদি হয়ে আছে, এরকম অগণিত অসংখ্য বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে নাজাত দান করি। নাজাত দান করি। আল্লাহ রব্বুল আলামিন রমজানটাকে তিনটা ভাগে ভাগ করছিলেন, কিন্তু আপনারা অবশ্যই খবর শুনেছেন, জানছেন, দেখছেন। রমজান মাসটা আমি পিছনে বলছিলাম এটা ইবাদতের মাস। কিসের মাস ভাই? ইবাদতের মাস, জান্নাত পাওয়ার মাস। সেজন্যই কিন্তু রমজান মাস আসলে সারা বিশ্বের মুসলমানগুলো সব কিছু ছেড়ে দিয়ে তারা ইবাদতের মধ্যে মনোনিবেশ করে, তারা আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হয়ে আছে। আপনারা জানেন গাজার মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলিরা কি পরিমাণ অত্যাচার নিপীড়ন তারা করছিল। হঠাৎ করে মাঝখানে যখন ওই যে কোন জায়গায় যেন আগুন লাগলো, মাইলকে মাইল করে ছারখার হয়ে গেছে। এরপরে ওরা নিজের চাই যুদ্ধবিরতি দিয়া দিছে, অফ, বন্ধ। বন্ধ হওয়ার পরে, যুদ্ধবিরতি দেওয়ার পরে ওরা সুযোগ খুঁজে, এই তো 2-3 দিন আগে হঠাৎ করে সাহারির সময় গাজার মুসলমানগুলো সাহারি খাইছে, কেউ খাইতেছে, কেউ সাহারি খাওয়ার পরে তাহাজ্জুদ করতেছে, কেউ মসজিদে যাবে নামাজ পড়ার জন্য। এই মুহূর্তে ইসরায়েলি সৈন্যরা গাজাবাসীদের উপরে আক্রমণ করছে। প্রায় 400-এর অধিক মুসলমান শহীদ হয়ে গেছে। তাজা খবর, এই তো 2-3 দিন, 18 তারিখে রাত্রে সম্ভবত। হ্যাঁ, 400-রও বেশি অধিক মুসলমান শহীদ হয়ে গেছে। তো ওরা ইসরায়েলরা চাইছে, যেহেতু রমজান মাস সবাই ইবাদত বন্দিগির মধ্যে কাটাবে, অতএব ওদেরকে ইবাদত বন্দিগি করতে দেওয়া যাবে না, এই জন্য এই অবস্থা করে ফেলছে তারা। আজকে সেই গাজার মুসলমানরা আতঙ্কের মধ্যে আছে, খাবার নাই, না খায়া রোজা থাকতেছে, খুবই কষ্টের মধ্যে আছে। আর আমার বাংলার জমিনে, বাংলাদেশের বিভিন্ন জায়গার কথা আমি নাই বলি, আমার গ্রামের কথা, আমি এখানের কথাই বলি। এই কিছুক্ষণ আগেও শুনলাম একজনে কইতেছে, বাড়িতে গেছি ঘুরতে যায় তাই ভাত রানতেছে। কি রানতেছে? ভাত রান্ধে, ভাত। জিগাইল ভাত রান্ধেন কা? কয় তোমার মামার আর রোজা থাকতে পারে না। কথা মনে হয় বোঝেন নাই? আমার আনন্দ লাগতেছে, যেখানে গাজার মুসলমানগুলোরা এত নির্যাতন নিপীড়িত হইতেছে, না খায়া রোজা রাখতেছে, শহীদ হয়ে যাইতেছে আল্লাহর জন্য, আর সেই জায়গায় আইসা তুমি কি করতেছো? বাসায় বৈশা ভাত রানতেছো কেন? বলে তোর মামারা রোজা থাকতে পারে না, তোর কপালে ঝাড়ুর পিটা তাও দিলে হবে না।
তোর মতন বদমাশের নেমক হারাম মা, তোর মতন কুলাঙ্গার মা পৃথিবীর মধ্যে আর একজন হইতে পারে না। যেই জায়গায় গাজার ছোট ছোট শিশুরা আজকে রমজান উপলক্ষে না খেয়ে মারা যাইতেছে, সেই জায়গায় তুই তোর পোলার লাইগা, সন্তানের লাইগা, স্বামীর লাইগা এখন বাজে মাত্র 11টা 12টা, তুই খাবার পাকাইতেছ, তাকে খাওয়াবি সেই জন্য। কপাল পোড়া জানি কোথাকার।